আজকে অনেক নেতাকে চাটমোহরের মাটিতে দেখা যেত না, অতীতেও দেখা যায়নি। ওনাদের উচিত বার্ষপূর্তি উপলক্ষে কেক কেটে খাওয়া, কারণ ওনাদের রাজনীতি বয়স 1 বছর হলো। আমি আপনাদের সঙ্গে নিয়ে এই প্রায় 20টি বছর এই মাটিতেই আছে, এই মাটিতেই থাকবো, এই মাটিতেই মরবো ইনশাল্লাহ। অনেকেই বেইমানি করে আপনাদের সঙ্গে চলে গেছেন, আপনাদের কিছু হয়েছে? হয়েছে কি? এই সব জালিম রাজাকার বেইমান দালালদের এর মাটিতে, চাটমোহরের মাটিতেই তাদের বিচার হবে ইনশাল্লাহ। আমরা সেই দিনে অপেক্ষা আছি, সেই সময়ের অপেক্ষায় আছি। একটা দালালকেও বাদ দেবো না, একটা দালাল যদি চিন্তা না করে চাটমোহরের সঙ্গে মাটির সঙ্গে বেইমানি করে আমরা রাজাকার সাজবো, আমরা কোনো রাজাকার এই মাটিতে রাখবো না ইনশাল্লাহ। জনাব তারেক রহমানের দোহাই দিয়ে বেড়াচ্ছেন। জনাব তারেক রহমান যখন ধানের শীষের কান্ডায় জাগে দিবেন, আমি হীরা তাই নির্বাচন করব। আমাকে কোনো হুমকি ধুমকি ভয় দেখে কোনো লাভ নাই। আপনারা কেন্দ্রীয় নেতা, আপনাদের আমরা স্যালুট করি, আপনাদের আমরা সম্মান করি, আপনারা কাউকে হুমকি দিবেন না, ধুমকি দিবেন না। আপনার পদ পদবীর ভয় দেখান। আমি 17টা বছর গুলির ভয় করিনি, বোমের ভয় করিনি, এই তো ভয় করিনি, জেলের ভয় করিনি। কাকে কি ভয় দেখান আপনারা? আমি লীগ সরকার কোনো চেষ্টা করেছে, গুম করতে পারেনি। আমি হীরা, আবারও বলছি, আমি হীরা একদিনে হীরা হইনি। আমি চাটমোহর ভাঙ্গুড়া ফরিদপুর বাসীর ভালোবাসা দিয়ে আমি হীরা হয়েছি। চাটমোহর ভাঙ্গুড়া ফরিদপুরের মানুষ যেটুকু ভালোবাসে আপনারা দেখে যান, আপনারা কোটি কোটি টাকা ব্যয় করে এই ভালোবাসা অর্জন করতে পারবেন না। 3 দিনে সম্ভব নয়। আমরা 20 বছর ভালোবাসা অর্জন করেছি, আপনার 20 দিনে সম্ভব নয়, 20 মাসেও আপনার পক্ষে সম্ভব নয় ভালোবাসা অর্জন করা। এখনো সময় আছে, আপনাদের সম্মান করি, শ্রদ্ধা করি। চাটমোহর ভাঙড়া ফরিদপুর ছেড়ে দিয়ে আপনি আপনার নিজের জায়গায় ফেরত যান, আপনার নিজের মাটিতে যে আপনি ক্ষমতা দেখান, বাহাদুরি খারাপ কত পারেন আমরা দেখবো। যে নিজের মাটিতে পারে না সে অন্য জায়গায় যে কিভাবে চেষ্টা করে। পরগাছা হয় বেশি দিন বাস করা যায় না, বেঁচে থাকা যায় না, পরগাছা সাময়িক ভাবে বেঁচে থাকে। অতএব আমি বলবো, আমরা চাটমোহরে যারা আছি, ভাঙ্গুড়া ফরিদপুর যারা আছি, আমরা চাই চাটমোহরের সন্তানকে এমপি হিসাবে, এবং আমার বিশ্বাস আগামী দিনে তারেক রহমান, আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তৃণমূলের তদন্ত নিয়েই চাটমোহর ভাঙ্গুড়া ফরিদপুরের পাবনা তীরের ধানের শীষের কান্ডারি চাটমোহর থেকে আমাকেই দেবে ইনশাল্লাহ। যদি ত্যাগী নেতাকে দিতে হয় আমাকেই দেবে ইনশাল্লাহ। যদি কোনো জেল জুলুম করা নেতাকে দিতে হয় আমাকেই দিতে হবে ইনশাল্লাহ। আমি কাউকে কোনো কেয়ার করিনি। আমি লীগের সময় দূর সময় যারা ঘর থেকে বেরোতে পারিনি, আমি তখন চাটমোহর এর মাটিতে 15-20 হাজার নিয়েও মানুষ নিয়েও নেতাকর্মী নিয়ে মিছিল করেছি। অতএব আমাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনারা বড় ভাই, আপনারা বড় ভাই জায়গা থাকবেন, সম্মান নিয়ে থাকবেন, সারা জীবন সম্মান করব। আমরা চাটমোহরের ইজ্জতকে ধূলিসাৎ করে আপনাদের বড় ভাই হিসাবে সম্মান করব না। অতএব আমরা চাই আমরা প্রত্যেকে ধানের শীষের কান্ডারি ধানের শীষকে ভালোবাসি, ধানের শীষকে ভালোবেসে আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের আদর্শকে ভালোবেসে, ম্যাডাম জিয়াকে ভালোবেসে, জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য বিএনপি রাজনীতি করি, করে আসছি, করে যাবো, শেষ পর্যন্ত করবো ইনশাল্লাহ। আমরা দল ছুট নেতা নই, দল ত্যাগ নেতা নই। আমি লীগের সরকারের সময়ও জুলুম নির্যাতন করে আমাকে দল থেকে সরাতে পারেনি। অতএব আমি বলবো, আপনারা সময় আছে, আমাদের কাঁধে কাঁধ মিলিয়ে পাবনা 3 থেকে মনোনয়ন দেওয়ার জন্য আসুন, বলুন যে পাবনা 3-এর সন্ধানী পাবনা 3-এর ধানের শীষের মনোনয়ন নিয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচন করবে। কি বলেন? আমি এই আহ্বান চেয়ে আমার শ্রদ্ধেয় বড় ভাইদের সম্মান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান আসবে ফিরে ফিরে বেঁচে ইনশাআল্লাহ।